নমস্কার বন্ধুরা, JATA JOB VACANCY ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বেরো একটা গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, একদম সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি। এখানে বিভিন্ন ধরনের পোস্টে নিয়োগ করা হয়েছে, যেমন medical officer, nursing in charge, community health assistant, accountant এবং আরও বিভিন্ন পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দারা আবেদন জানাতে পারবে, অর্থাৎ রাজ্যের তেইশ জেলার যে কোনো প্রান্ত থেকে ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন জানাতে পারবে। এখানে অ্যাপ্লিকেশান অলরেডি শুরু হয়ে গেছে। তো যেসব প্রার্থীরা দীর্ঘদিন ধরে চাকরির খোঁজ করছো, তাদের জন্য এটা একটা দারুণ সুযোগ। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী চাই, বয়স সীমা কত চাই, কিসের মাধ্যমে আবেদন জানাতে হবে, সেসব নিয়ে তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে করে পরবর্তী সমস্ত কিছু ইনফরমেশান সবার আগে পেয়ে যেতে পারো। চলো দেরি না করে অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা শুরু করি। তো দেখো বন্ধুরা, অফিসের নোটিফিকেশানটা ওপেন করে নিয়েছি। তো এখানে সবার প্রথমে তোমাদের বলি, Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, North চব্বিশ পরগনার পক্ষ থেকে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। এখানে সাতই জুন দু হাজার চব্বিশ তারিখে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো মেমো নাম্বার। এইখানে medical officer, nursing in charge, accountant আরও বিভিন্ন পোস্টে নিয়োগ করা হয়েছে। এই পোস্টগুলির জন্য এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য ইনভাইট করা হয়েছে। এখানে তোমাদের অনলাইনে এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, W W W dot North চব্বিশ পরগনা হেলথ ডট ওআরজি, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে কুড়ি জুন দু হাজার চব্বিশ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, যেটা পাঁচই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে। এই সময়ের মধ্যে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবে। চলো এবার দেখে নিই এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে তেরো ধরনের পোস্টে নিয়োগ করা হয়েছে। তার মধ্যে নেম অফ the post দেওয়া রয়েছে মেডিকেল অফিসার ইনচার্জ। এখানে তোমাদের এই পোস্টে কন্ট্রাক্ট বেসিসে নেওয়া হবে। এখানে প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে, এখানে নিমতা ইউসিএইচসি এই জায়গাতে তোমাদের পোস্টিং দেওয়া হবে। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে, এখানে তোমাদের প্রতি মাসে আশি হাজার টাকা করে দেওয়া হবে। এখানে নাম্বার অফ ভ্যাকান্সি রয়েছে একটি। এখানে শুধুমাত্র ইউআরদের জন্য পোস্ট রয়েছে। এই পোস্টের জন্য এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই এমবিবিএস ডিগ্রি থাকতে হবে এনএমসি রিকগনাইজ ইনস্টিটিউট থেকে, বা এমবিবিএস অথবা তার সমতুল্য ডিগ্রি থাকতে হবে ফরেন ইনস্টিটিউট, এবং এফএমজিই কোয়ালিফাইড হতে হবে supervision of the National Board of এক্সামিনেশনের আন্ডারে, এবং সঙ্গে এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপ থাকতে হবে। এখানে বলা হয়েছে প্রার্থীকে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি বা ডিপ্লোমা ইন পাবলিক হেলথ বা কমিউনিটি মেডিসিন বা হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন থাকতে হবে এনএমসি রিকগনাইজ থেকে। এখানে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে, এখানে ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে সাতষট্টি বছর, এক এক দু অনুযায়ী। এখানে এসেন্সিয়াল এক্সপিরিয়েন্স দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে মিনিমাম দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে পোস্ট গ্র্যাজুয়েটের পর, এ নিয়ে গভর্নমেন্ট বা প্রাইভেট হেলথ ইনস্টিটিউশন থেকে। এখানে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে নলেজ থাকতে হবে। চলো এবার দেখে নিই পরের পোস্টটি কী রয়েছে। তো বন্ধুরা, এখানে নেম অফ the post দেওয়া রয়েছে নার্সিং ইনচার্জ। এই পোস্টে তোমাদের কন্ট্রাক্ট বেসে নেওয়া হবে। এখানে প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে নিমতা ইউসিএইচসি, এই জায়গাতে তোমাদের পোস্টিং দেওয়া হবে। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে, এখানে তোমাদের প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে একটি। এখানে শুধুমাত্র ইউআরদের জন্য পোস্ট রয়েছে। এই পোস্টের জন্য এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে নার্সিং এমএসসি থাকতে হবে, যেমন অবস্টেট্রিক্সে অ্যান্ড গাইনাকোলজিতে বা পেডিয়াট্রিক্সে বা কমিউনিটি হেলথ নার্সিংয়ে। এখানে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে এবং মাইক্রোসফট অফিসে ভালো কনভারসেন্ট থাকতে হবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে বাইশ বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে চল্লিশ বছর এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। এখানে এসেন্সিয়াল এক্সপিরিয়েন্স দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে এক বছরের ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থাকতে হবে এমএসসি নার্সিংয়ে। চলো এবার দেখে নিই পরের পোস্টটি কী দেওয়া রয়েছে। এখানে নেম অফ the post দেওয়া রয়েছে এমও স্পেশালিস্ট। এখানে প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে নিমতা ইউসিএইচসি। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে এমবিবিএসের সঙ্গে পিজি ডিগ্রি ক্যান্ডিডেটদের প্রতি মাসে সত্তর হাজার টাকা করে দেওয়া হবে এবং এখানে এমবিবিএসের সঙ্গে পিজি ডিপ্লোমা ক্যান্ডিডেটদের প্রতি মাসে পঁয়ষট্টি হাজার টাকা করে দেওয়া হবে। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে পাঁচটি। এই পোস্টে এখানে এসেন্সিয়াল ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে এমসিআই রিকগনাইজ ইনস্টিটিউট থেকে এমবিবিএস থাকতে হবে এবং এখানে প্রার্থীকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে এবং স্পেশালিস্ট হতে হবে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি বা ডিএনবি বা ডিপ্লোমা ইন জেনারেল সার্জারি বা ফিজিশিয়ান, যেমন জেনারেল মেডিসিন বা ইন্টারনাল মেডিসিনে বা অবস্টেট্রিক অ্যান্ড গাইনাকোলজিতে বা পেডিয়াট্রিক্সে বা অ্যানেস্থেসিয়াতে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে ম্যাক্সিমাম এজ লিমিট দেওয়া রয়েছে সাতষট্টি বছর এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। চলো এবার দেখে নিই পরের পোস্টটি কী দেওয়া রয়েছে। তো এখানে নেম অফ the post দেওয়া রয়েছে মেডিকেল অফিসার। এইখানে প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে নিমতা ইউসিএইচসি। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে তোমাদের প্রতি মাসে ষাট হাজার টাকা করে দেওয়া হবে। এখানে নাম্বার অফ ভ্যাকান্সি রয়েছে পাঁচটি, তার মধ্যে ইউআরদের তিনটি, এসসিদের একটি, এসটিদের একটি। এই পোস্টে এখানে এসেন্সিয়াল ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে এমবিবিএস থাকতে হবে এমসিআই রিকগনাইজ ইনস্টিটিউট থেকে এবং সঙ্গে এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপ থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে ম্যাক্সিমাম এজ লিমিট দেওয়া রয়েছে সাতষট্টি বছর এক এক দু চব্বিশ অনুযায়ী। চলো এবার দেখে নিই পরের পোস্টটি কী দেওয়া রয়েছে। তো এখানে নেম অফ the post দেওয়া রয়েছে medical officer A F H C R K S K. এখানে প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে এমসিএইচ নর্থ চব্বিশ পরগনা। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে, এখানে তোমাদের প্রতি মাসে ষাট হাজার টাকা করে দেওয়া হবে। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে দুইটি। এখানে ক্যাটাগরি দেওয়া রয়েছে, এখানে ইউআরদের একটি পোস্ট রয়েছে এবং এসসিদের একটি পোস্ট রয়েছে। এই পোস্টে এখানে এসেন্সিয়াল ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে এমসিআই রিকগনাইজ ইনস্টিটিউট থেকে এমবিবিএস থাকতে হবে এবং সঙ্গে এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপ থাকতে হবে এবং অবশ্যই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। এখানে ম্যাক্সিমাম এজ লিমিট দেওয়া রয়েছে সাতষট্টি বছর এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। চলো দেখে নিই পরের পোস্টটি কী দেওয়া রয়েছে। তো এখানে নেম অফ the post দেওয়া রয়েছে মেডিকেল অফিসার ইউপিএইচসি। এখানে প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে নর্থ চব্বিশ পরগনা উরবান ইউনিট, এই জায়গাতে তোমাদের পোস্টিং দেওয়া হবে। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে, এখানে তোমাদের প্রতি মাসে ষাট হাজার টাকা করে দেওয়া হবে। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে তেইশটি, তার মধ্যে ইউআরদের বারোটি, এসসিদের ছয়টি, এসটিদের একটি, ওবিসি এদের দুইটি, ওবিসি বিদের দুইটি। এই পোস্টে এখানে এসেন্সিয়াল ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে এমবিবিএস থাকতে হবে এমসিআই রিকগনাইজ ইনস্টিটিউট থেকে এবং সঙ্গে এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপ থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে, এখানে ম্যাক্সিমাম এজ লিমিট দেওয়া রয়েছে সাতষট্টি বছর এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। চলো দেখে নিই পরের পোস্টটি এবার কী দেওয়া রয়েছে। এখানে সাত নম্বরে নেম অফ the post দেওয়া রয়েছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট। এখানে তোমাদের কন্ট্রাক্ট বেসে নেওয়া হবে। এখানে প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে ইউপিএইচসি ইউএলবি, এই জায়গাতে তোমাদের পোস্টিং দেওয়া হবে। এখানে মান্থলি রিমিউনারেশন দেওয়া রয়েছে, এখানে তোমাদের প্রতি মাসে তেরো হাজার টাকা করে দেওয়া হবে। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি দেওয়া রয়েছে তিনশো পঁচানব্বইটি, তার মধ্যে ইউআরদের দুশো আঠেরোটি, এসসিদের সাতাশিটি, এসটিদের চব্বিশটি, ওবিসি এদের আটত্রিশটি, ওবিসি বিদের আঠাশটি পোস্ট রয়েছে। এই পোস্টে এখানে এসেন্সিয়াল ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে এএনএম কোর্স থাকতে হবে রিকগনাইজ ইনস্টিটিউশন থেকে এবং এখানে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে, অথবা এখানে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই জিএনএম কোর্স থাকতে হবে রিকগনাইজ ইনস্টিটিউশন থেকে এবং এখানে প্রার্থীকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে এবং এখানে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই বেঙ্গলিতে প্রফিসিয়েন্ট থাকতে হবে এবং এখানে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই নর্থ চব্বিশ পরগনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে, এখানে এজ মিনিমাম এজ দেওয়া রয়েছে একুশ বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে চল্লিশ বছর এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। চলো এবার দেখিনি পরের পোস্টটি কী দেওয়া রয়েছে। তো এখানে আট নম্বরে নেম অফ the post দেওয়া রয়েছে অ্যাকাউন্টেন্ট ওয়ান। এখানে প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে ডিপিএমইউ, এই জায়গাতে তোমাদের পোস্টিং দেওয়া হবে। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে, এখানে তোমাদের প্রতি মাসে ছাব্বিশ হাজার টাকা করে দেওয়া হবে। এখানে নাম্বার অফ সেকশনাল পোস্ট দেওয়া রয়েছে একটি। এখানে ক্যাটাগরি দেওয়া রয়েছে, এখানে শুধুমাত্র ইউআরদের জন্য পোস্ট রয়েছে। এই পোস্টে এখানে এসেন্সিয়াল ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে গ্র্যাজুয়েটের সঙ্গে কমার্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এনি রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে। এবং এখানে বলা হয়েছে ডিপ্লোমা বা সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে এনি রিকগনাইজ ইনস্টিটিউশন থেকে। এবং এখানে বলা হয়েছে কম্পিউটারে এমএস ওয়ার্ড বা এমএস এক্সেল বা M S power point, internet and tele সফটওয়্যারের নলেজ থাকতে হবে। এবং এখানে বলা হয়েছে ক্যান্ডিডেটকে অবশ্যই নির্দিষ্ট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে এসেন্সিয়াল এক্সপিরিয়েন্স দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে মিনিমাম এক বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে গভর্নমেন্ট সেক্টরে অথবা দু বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে প্রাইভেট সেক্টরে জব অনুযায়ী। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে চল্লিশ বছর এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। চলো এবার দেখে নিই পরের পোস্টে কী দেওয়া রয়েছে। তো এখানে ন নম্বরে নেম অফ the post দেওয়া রয়েছে অপথালমিক অ্যাসিস্ট্যান্ট। এখানে তোমাদের কন্ট্রাক্ট বেসে নেওয়া হবে। এখানে প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে rural unit R H B P H C, এই জায়গাতে তোমাদের পোস্টিং দেওয়া হবে। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে তোমাদের প্রতি মাসে আঠারো হাজার টাকা করে দেওয়া হবে। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে চারটি, তার মধ্যে এসসিদের একটি, ইউআরদের দুইটি, এসটিদের একটি। এই পোস্টে এখানে এসেন্সিয়াল ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সাবজেক্ট নিয়ে এবং এখানে অবশ্যই দু বছরের ডিপ্লোমা থাকতে হবে প্যারামেডিক্যাল অপথালমিক অ্যাসিস্ট্যান্ট কোর্সে অথবা এখানে দু বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে অপটোমেট্রিক অ্যান্ড অপথালমিক টেকনিক্সে, যেটা recognise by the Government of West Bengal থেকে। এইখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে আঠেরো বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে চল্লিশ বছর এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। চলো এবার দেখে নিই পরের পোস্টটি কী দেওয়া রয়েছে। তো এখানে দশ নম্বরে নেম অফ the post দেওয়া রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান। এখানে প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে এমসিএইচ। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে তোমাদের প্রতি মাসে বাইশ হাজার টাকা করে দেওয়া হবে। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি দেওয়া রয়েছে একটি। এখানে শুধুমাত্র ইউআরদের জন্য পোস্ট রয়েছে। এই পোস্টে এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে রিকগনাইজ বোর্ড বা ইনস্টিটিউশন থেকে, যেটাতে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি অথবা ম্যাথামেটিক্স সাবজেক্ট থাকতে হবে। এবং এখানে বলা হয়েছে ডিপ্লোমা থাকতে হবে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে এনি ইনস্টিটিউশন থেকে। এবং এখানে বলা হয়েছে কম্পিউটার, এমএস অফিস বা ইন্টারনেটের নলেজ থাকতে হবে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। এখানে ম্যাক্সিমাম আপার এজ লিমিট দেওয়া রয়েছে চল্লিশ বছর এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। চলো এবার দেখে নিই পরের পোস্টে কী দেওয়া রয়েছে। তো এখানে এগারো নম্বরে নেম অফ the post দেওয়া রয়েছে পিয়ার সাপোর্ট। এখানে প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে এমসিএইচ, এই জায়গাতে তোমাদের পোস্টিং দেওয়া হবে। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে তোমাদের প্রতি মাসে দশ হাজার টাকা করে দেওয়া হবে। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে একটি। এখানে শুধুমাত্র ইউআরদের জন্য পোস্ট রয়েছে। এই পোস্টে এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে পার্সনকে পিয়ার সাপোর্ট হতে হবে এবং রিকভার হতে হবে ডিজিজ থেকে এবং সঙ্গে মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এখানে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজে নলেজ থাকতে হবে এবং ওয়ার্কিং নলেজ থাকতে হবে ইংলিশে। এবং এখানে বলা হয়েছে এক্সিলেন্ট স্কিল থাকতে হবে ওরালে এবং রিটেন এক্সপ্রেশনে এবং কমপ্লিটলি প্রফিসিয়েন্ট থাকতে হবে কম্পিউটার অপারেশনে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে চল্লিশ বছর এক এক দু চব্বিশ অনুযায়ী। চলো এবার দেখে নিই পরের পোস্টটি কী দেওয়া রয়েছে। তো এখানে বারো নম্বর নেম অফ the post দেওয়া রয়েছে নিউট্রিশনিস্ট। এখানে শুধুমাত্র ফিমেলদের জন্য পোস্ট রয়েছে। এখানে প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে বনগাঁও এসডিএইচ, এই জায়গাতে তোমাদের পোস্টিং দেওয়া হবে। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে, এখানে তোমাদের প্রতি মাসে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে। এখানে নাম্বার অফ ভ্যাকান্সি রয়েছে একটি। এখানে শুধুমাত্র ইউআরদের জন্য পোস্ট রয়েছে। পোস্টে এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে বিএসসি বা এমএসসি থাকতে হবে ফুড অ্যান্ড নিউট্রিশনে বা তার সমতুল্য কোর্সে এবং সঙ্গে কম্পিউটারের নলেজ থাকতে হবে। এবং এখানে বলা হয়েছে প্রার্থীকে বাংলা ভাষা পড়তে এবং লিখতে এবং বলতে জানতে হবে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে, এখানে ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে চল্লিশ বছর এবং মিনিমাম এজ দেওয়া রয়েছে একুশ বছর এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। এছাড়াও এখানে বয়সের ছাড় দেওয়া রয়েছে। চলো এবার দেখে নিই পরের পোস্টটি কী দেওয়া রয়েছে। তো এখানে তেরো নম্বর নেম অফ the post দেওয়া রয়েছে কুক অ্যান্ড কেয়ারটেকার। এখানে শুধুমাত্র ফিমেলদের জন্য ভ্যাকান্সি রয়েছে। এখানে প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে বনগাঁও এসডিএইচ, এই জায়গাতে তোমাদের পোস্টিং দেওয়া হবে। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে, এখানে তোমাদের প্রতি মাসে আট হাজার টাকা করে দেওয়া হবে। এখানে নাম্বার অফ ভ্যাকান্সি রয়েছে একটি। এখানে শুধুমাত্র ইউআরদের জন্য পোস্ট রয়েছে। এই পোস্টে এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থী উচ্চ মাধ্যমিক পাস হতে হবে West Bengal Council of Higher Secondary Education থেকে অথবা আদার ইকুইভ্যালেন্ট বোর্ড থেকে। এবং এখানে বলা হয়েছে প্রার্থীকে লোকাল ল্যাঙ্গুয়েজে নলেজ থাকতে হবে। এবং এখানে বলা হয়েছে অল টাইপ কুকিং জানতে হবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে, এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে কুড়ি বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে চল্লিশ বছর এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। এই পোস্টগুলির জন্য তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। অনলাইন অ্যাপ্লিকেশনের শেষ তারিখ দেওয়া রয়েছে পাঁচই জুলাই দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় তোমাদের একটা ফি পে করতে হবে, সেই ফিটা এখানে দেওয়া রয়েছে। এখানে আনরিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে একশো টাকা এবং রিজার্ভ ক্যাটাগরি যেমন S C, S T, O B C A, O B C B ক্যান্ডিডেটদের application fee দেওয়া রয়েছে পঞ্চাশ টাকা। এই ফিটি তোমাদের অনলাইনের মাধ্যমে প্রদান করতে হবে। তো এই ছিল আজকের এই সম্পূর্ণ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাপোর্ট করো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।